আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো আজকে আমি পাখির আপডেট যদি আপনাদেরকে দেই, কারণ দেখতে পাচ্ছেন কোথাও বক্স নাই, সব বক্সই হচ্ছে নামাই ফেলছি। অলরেডি সবাই এখন বা সবারই ব্রিডিং সিজন চলতেছে, বাট আমার ক্ষেত্রে একটু উল্টা হয়ে গেছে। মানে হয়তোবা ব্রিডিং করাইছি আমি এর কিছুদিন আগে, বেবিও পেয়েছি। সো বেবিগুলো হচ্ছে এই পাশে। সো দশটার মতো এখানে বেবি আছে Gouldian. So yellow, green and হচ্ছে blue, grey head, yellow grey head, green grey head. So মোটামুটি সবগুলাই পেয়েছি। তো প্রবলেমটা যেটা হচ্ছে, এখন বেশিরভাগ পাখির মল্টিং চলতেছে। উপরে হচ্ছে ইয়েলো, ইয়েলোর এটা মল্টিং চলতেছে না, অলরেডি এরা ডিম দিছে, ডিমগুলো হচ্ছে ফোস্টারিং এ দিয়ে দেওয়া হয়েছে। আর এই ফিমেলের হচ্ছে মল্টিং চলতেছে, আর মেল ঠিক আছে, এই জন্য বক্স নামায় ফেলছি যেহেতু মল্টিং হচ্ছে। ফিমেলটার moulting almost complete, almost complete হয়ে গেছে। আর এখানে নিউ মানে জোড়া দেওয়া হয়েছে, ফিমেলটা মারা গেছিল, সো ফিমেল চেঞ্জ করা হয়েছে। গ্রিন ফিমেল ছিল ইয়েলোর সাথে, সো এখন হচ্ছে আবার গ্রিন দেওয়া মানে ইয়েলো দেওয়া হয়েছে। সো এইবার বলা চলে উপরের পুরো ব্যাচটাতেই ইয়েলো, কোনো গ্রিনের সাথে গ্রিন বা ইয়েলো এরকম কোনো কিছুই নাই। সো এখন টোটালি হচ্ছে সবই ইয়েলো। এখানে হচ্ছে ইয়েলো, এখানেও হচ্ছে ইয়েলো, আর এইখানেও হচ্ছে ইয়েলো। মানে উপরের পার্টটাতে এখন বলা চলে তিন জোড়া ইয়েলো জোড়া, মানে ইয়েলোর সাথে কোনো গ্রিন বা আদার্স কিছু দেওয়া নাই। সো আর নিচে যদি বলি, দুইটাই মল্টিং চলতেছে, green female moulting and blue male moulting. So এখানেও সেম প্রবলেম, এখানেও হচ্ছে ফিমেল ব্লু ফিমেল মল্টিং, আর এটা নিউ অ্যাডাল্ট, অ্যাডাল্ট বলতে অ্যাডাল্ট হয়ে গেছে, fully complete, colour complete. So এটা কয়েকদিন পরে হয়তো বা রেডি হয়ে যাবে, মল্টিং চলতেছে ফিমেলটা। আর এখানে হচ্ছে মেলটা মল্টিং চলতেছে ব্লু, আর ফিমেল ফিমেলটা মারা গেছে। এটা হচ্ছে আমার অনেক ডিম বাচ্চা করছে, প্রথম থেকে শুরু করে বলা চলে লাস্ট কিছুদিন আগেও আমাকে বেবি দিছে। সো বেবি পাইছি, বেবি দেওয়ার পরে হচ্ছে এগ বাইন্ডিং হয়ে গেছিলো কিছুদিন, মানে আমি বক্স সরাই নাই, বক্স সরার আগেই হচ্ছে ডিম দিয়ে দিয়েছিল। সো এই জন্য হচ্ছে ফিমেলটা খুবই প্রেশার গেছে, দেন ডিম মানে এগ বাইন্ডিং হওয়ার কারণে হচ্ছে মারা গেছে। আর এইখানে হচ্ছে ইয়েলো গ্রেহেড। সো এদের বেবি গতবার পাইছিলাম, চারটার মধ্যে চারটাই ফার্টাইল ছিল, বেবিও আসছিল। বেবিগুলো বাঁচাইতে পারি নাই কারণ এরা একটু দুষ্ট আছে, এরা চারটা পাঁচটা বাচ্চাকে মেনটেন করতে পারে না, একটা বাচ্চাকে দুইটা বাচ্চাকে মেনটেন করতে পারে। সো এরা নতুন, হয়তোবা অভ্যস্ত হয়ে যাবে। অলরেডি দুইবার ডিম বাচ্চা করছে। এইবার এবারও চারটা বেবি ব্লাড আসছিল, চারটার মধ্যে দুইটা বেবি বের হয়েছিল, দুইটার মধ্যে একটা মারা গেছে, একটা আছে এখনো। আহ, আর এখানে হচ্ছে ব্লু ফিমেল আর সিলভার মেল। সো এদেরও মল্টিং শেষ হয়েছে। সিলভারটা এখনো মল্টিং এখনো আছেই, মানে মল্টিং এখনো কমপ্লিট হয় নাই, এই যে মল্টিং চলতেছে। সো এটা হচ্ছে গ্রিন গ্রেহেড, এদের বেবি অলরেডি আছে। আহ, আমি অলরেডি নামাই ফেলছি, মানে চারটা ডিম দিছিল, চারটার মধ্যে চারটাই ফাটেল ছিল। সো দুইটা বেবি আস হয়তো বা বের হবে, একটা বের হচ্ছে, একটা বের হবে, বক্স নামাই রাখছি। আর এটা নতুন করে পেয়ার দেওয়া, সো গ্রিন, এটাই প্রথম হচ্ছে এদের বেবি। সো এইটা হচ্ছে পাঁচটা ডিম পারছে, পাঁচটার মধ্যে পাঁচটাই ফার্টেল। সো দেখি আলহামদুলিল্লাহ কি হয়। আর এটাও মল্টিং চলতেছে, এটা ব্ল্যাক হেড পার্পল বেস্ট, আর মেলটা হচ্ছে black head purple breast. So এটার ফিমেলটা মল্টিং চলতেছে। আর এখানে হচ্ছে আহ, এটা ডিম দিছিল, ফার্টেল হয় নাই। এটা মল্টিং হয়তো বা হবে কয়েকদিনের মধ্যে। মেলটা অলরেডি মল্টিং, মানে এক কথায় টোটালি সবগুলাই, মানে আমি জানি শীতে মল্টিং হবে, বাট মানে এত ফাস্ট হবে এটা জানতাম না। হয়তো বা ভাবছিলাম এক দুই মাস পরে হবে, কিন্তু অলরেডি সবারই মল্টিং শুরু হয়েছে। তো অলমোস্ট আমার দুইটা দুই পেয়ার থেকে বা তিন পেয়ার থেকে আমি বেবি পাবো এখন। মানে উপ- নিচে দেখেন এখানে সবগুলাই গ্রিন পেয়ার, এখানে গ্রিন, এখানে গ্রিন, আর উপরে দেখতে পাইলেন সব ইয়েলো। আর এখানে হচ্ছে কম্বাইন্ড, মানে মিক্স আছে, যেমন এখানে হচ্ছে ইয়েলো গ্রেহেড, এখানে হচ্ছে গ্রিন গ্রেহেড, আর এখানে হচ্ছে সিলভার। সো এই তিনটা আলাদাই থাকবে। আর এখানে কমপ্লিটলি ব্লু করব। সো এখানে একটা ব্লু ফিমেল, আর এখানে তো ব্লু আছেই, দুইটাই ব্লু। আর এখানে হচ্ছে একটা গ্রিন ফিমেল আছে। আপাতত যেহেতু গ্রিন ফিমেল আছে সো থাক, সো কয়েকদিন পরে হয়তো বা চেঞ্জ করবো। এই হচ্ছে আমার গোল্ডিয়ানের আপডেট। সো এখানে হচ্ছে সমস্ত বেবিগুলা, যেগুলার অলমোস্ট এখন কালার আসবে, এখনো আসে নাই, একটু একটু করে হয়তো আসতে শুরু করছে। আর প্রপারলি বুঝতে পারতেছি না, আর যেহেতু অনেক, প্রায় দশটার মতো পাখি আছে এখানে, সো কোনটা মেল বা ফিমেল এখনো চিনতে পারতেছি না, একটু সময় লাগবে। আর এখানে হচ্ছে টারকুইজিন আছে, এটা হচ্ছে ফিমেল। সো এটার মল্টিং চলতেছে, মল্টিং কমপ্লিট হয়েছে। আর এখানে হচ্ছে মেলটা, এদের মল্টিং কমপ্লিট হলে এদেরকে কোর্স করাই দিব অবশ্য। আর এখানেও মল্টিং চলতেছে, দেখতে পাচ্ছেন লোম অনেক। এখানেও হচ্ছে ফিমেলটা মল্টিং এ আছে, ফিমেল মেল দুইটাই মল্টিং এ আছে। সো এদেরও আপডেট খুব একটা যে ভালো তা না, মানে আমি কি বলবো, আমার সমস্ত পাখি মল্টিং এ। এখানে হচ্ছে ডায়মন্ড ডাভ। সো ডায়মন্ড ডাভ হচ্ছে অলরেডি দুইটা বেবি অলরেডি বড় হয়ে গেছে। সো ডায়মন্ড ডাভের বেবি সেল হবে, যদি কেউ নিতে চান বলবেন বা জানাবেন। দুইটা বেবি আছে, বড় হয়ে গেছে। আর কিং কোয়েলও সেল হবে, অলমোস্ট ডিম আছে, অনেকগুলা ডিম আছে। সো এটা রেগুলারই ডিম পারে বলা চলে, একটা একটা করে। স্পেস পেলে হয়তো বা ডিমে তা দিবে, আমার স্পেস খুবই কম বা সেরকম ইয়া না থাকার কারণে হয়তো বা ডিমে তা দিচ্ছে না। সো যদি কারোর লাগে কিং কোয়েল নিতে পারেন, কিং কোয়েল হয়তো বা রাখবো না। আর উপরে যদি আমি দেখাই, এখানে হচ্ছে বেঙ্গলি। সো এদের এদের কাছে কিছুই নাই, কোনো বেবি বা কোনো কিছুই নাই। এখানে ডিম দেওয়া আছে, ডিমে তা দিচ্ছে। এখানে হচ্ছে বেঙ্গলিরই ডিম দেওয়া আছে, আর এখানেও বেঙ্গলি আছে। সো এখানেও ডিম দেওয়া আছে, এখানে গোল্ডিয়ানের ডিম দেওয়া আছে। ফোস্টারিং সচরাচর করায় না, বাট ইয়েলো অনেকগুলা ডিম দিয়ে দিছিল, যার জন্য এখানে দিয়ে দিছে। এটাও রেস্টে আছে আপাতত, এটাও বেঙ্গলি। আর এখানে অনেকগুলো কিং কোয়েল আছে, এগুলোও সেল হবে। এখানে ছয়টা আছে, এটা নিউ অ্যাডাল্ট। আর এখানেও একটা রানিং পেয়ার আছে, এরা ডিমে তা দেয়, হ্যাঁ। সো এটাও রানিং পেয়ার। সো এখানে ডিম আছে অনেকগুলোই। সো ফিমেলটা অলওয়েজ ডিমে তা দেয়। এটার স্পেসটা একটু নিচে থেকে হয়তো বা বড় আছে। সো এখানে মোটামুটি এরা ডিমে তা দেয়। আর উপরে হচ্ছে এখানে একটা বেঙ্গলি ফিঞ্চ আছে হোয়াইট এক জোড়া। আর এখানে হচ্ছে বেবি আছে, এখানে একটা বেবি আছে গোল্ডিয়ানের। সো এই আপডেট আমার আমার বর্তমানে শীতের সিজনে বলা চলে মল্টিং চলতেছে আমার এইটটি পার্সেন্ট পাখির, সেটা হোক গোল্ডিয়ান, সেটা হোক টারকুইজিন, সেটা হোক হচ্ছে কোকাটেল। সো সবারই মল্টিং চলতেছে মোটামুটি আলহামদুলিল্লাহ। তারপরও আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে মল্টিং চলা অবস্থায় উম, মানে হয়তোবা বেবি নিতে পারতেছি না বা বেবি নিচ্ছি না বা কোনো বক্সও দেওয়া হয় না, কিন্তু যে বেবিগুলো পাইছি আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে। এদের আহ, এখন মল্টিং হবে, ফার্স্ট মল্টিং যেটাকে বলে, দেন কালার আসবে। সো এইগুলাই আছে, এইগুলো হয়তো বা মল্টিং কমপ্লিট হলে আমি সেল করব। অনেকেই চাচ্ছে এখন, বাট মানে দিতে পারতেছি না। আমি বলছি সবাইকে যে একটু ওয়েট করেন, মল্টিং শেষ হলে দেন আমি হয়তো বা সেল করতে পারবো। কারণ মল্টিং না হলে ছেলে মেয়ে কোনোটাই বুঝতে পারতেছে না, যার জন্য সেল করতেছি না।
সো এই আপডেট, সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।